আর অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি।
আমার পাশে যে ভাইটিকে দেখছেন, এই ভাইয়ের হচ্ছে বউ চলে গেছে, তো সে চলে গেছে, তাকে নিয়ে একটি গান বাজছে। আসলে আমি বিস্তারিত পরে বলবো, আগে আমরা বেশি কথা না বাড়িয়ে তার গানটি শুনবো।
আর অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল নাগিনী আনলাম ঘরে ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। আমি যেদিন হতে আনলাম তারে, আমি যেদিন হতে আনলাম তারে, সুখ ছিল না আমার মনে, জীবনটা ছিল রে তার হাতের মুঠোর পার। সে উড়তে কইলে উড়তাম আর বসলে কইলে বসতাম, সে উড়তে কইলে উড়তাম আর বসলে কইলে বসতাম, সে ছিল প্রভু আর আমি তার গোলাম। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি, আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি, মেলছি ডানা উড়ছি দেখি, জীবনটা লাগছে শুধুই যে মধুময়। বউ ছাড়িয়া আমি সুখ পেয়েছি জানি, বউ ছাড়িয়া আমি সুখ পেয়েছি জানি, এ সুখের খবর তোমরা সবাই রে জানাও। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল নাগিনী আনলাম ঘরে ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার।
অসাধারণ, অসাধারণ। আচ্ছা, আপনার নামটি কি ভাই?
আমার নাম আব্দুল ওহাব।
আব্দুল ওহাব। আচ্ছা, এই গানটা কি আপনি নিজেই লিখছেন?
হ্যাঁ, গান নিজেই লেখা, আর আমি চার হাজার তিরানব্বইটা গানের লেখক।
আচ্ছা আচ্ছা, অনেকগুলি গান আপনি লিখছেন। আচ্ছা, মূলত যে গানটা আপনি বাজছেন এটা মূলত কিসের জন্য বাজছেন?
এটা আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে, আমি তাকে ছেড়ে দিইনি।
এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্য। আর আমার, হ্যাঁ কসম, আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে।
কসম? আচ্ছা
তার বিয়ের আগে থেকে একটা সম্পর্ক ছিল, সেই মানুষটার সাথে চলে গেছে সে।
আচ্ছা আচ্ছা, আপনার কি সন্তানাদি আছে?
হ্যাঁ, তার আমার একটা সন্তান আছে, একটা ছেলে।
ওর বয়স কত?
ওর বয়স পাঁচ বছর দুই মাস।
পাঁচ বছর। কতদিন হয় আপনার বিবি চলে গেছে?
এই তো আজকে মনে হয় যে কয় তারিখ, চার তারিখ, আপনি গেল মাসের হলো বারো তারিখে গেছে।
গেল মাসের বারো তারিখ, তার মানে মানে খুব একটা বেশি দিন হয় না। তো এত বড় একটা ছেলে রেখে আপনার বিবি চলে গেল আসলে।
না,
তো আপনার শ্বশুর শাশুড়ি কি বলছে? ওনারা কি কোনো
ওরা বের করার জন্য একটা মামলা করছে, এই তো।
মানে আর বের হয় নাই?
না,
তো আপনার শ্বশুর শাশুড়ির বাসাটা কোন জায়গায় যদি একটু বলতেন?
আমার শ্বশুরের বাসা হলো পাবনা, ভাঙ্গুড়া থানা, চণ্ডীপুর গ্রাম। শ্বশুরের নাম শহীদুল, আর আমার ওয়াইফের নাম ছিল সোনিয়া।
আহা, আসলে খুবই দুঃখজনক একটা ব্যাপার। তো আসলে এরকম ছোট্ট একটা বাচ্চা রেখে আসলে একটা মা চলে যাবে, মানে আমি শুনে অবাক, একটা মা কিভাবে কিভাবে সন্তানকে রেখে চলে যায়, সত্যি দুঃখজনক। ঠিক আছে, ভালো থাকবে না, টাটা।
আচ্ছা ঠিক।